হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম সাজগোজের ভিডিও নিয়ে। তো রেস্টুরেন্টে যাব, এজন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমার খুবই প্রিয় একটা শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে একটা ইন্ডিয়ান একটা শাড়ি। আর শাড়িটা আমি কিনেছিলাম প্রায় 15 বছর আগে। তো এই শাড়িটার সাথে ম্যাচিং করে আমি একটা সিকোয়েন্স ব্লাউজ নিয়ে নিয়েছি আর ম্যাচিং করে জুয়েলারি নিয়ে নিয়েছি। তো নেকলেস সেটটা আমি গার্লস প্যারাডাইস থেকে নিয়েছি, আর এটা গত বছরই নিয়েছি। আর নিয়ে নিলাম আমার প্রিয় পারফিউম, আর নিয়ে নিচ্ছি একদম শাড়ির সাথে ম্যাচিং করে একটা নেল পলিশ। নেল পলিশ যদিও আমি খুব একটা দেই না, তারপরেও মাঝে মাঝে দেয়া হয় পার্টিতে বা কোনো অনুষ্ঠানে গেলে একটু দেই, বা ভিডিও করার সময়ও আমি মাঝে মাঝে দেই। আর এখানে চুড়িগুলোকে আমি সুন্দর করে ম্যাচিং করে নিলাম। আর চুড়িগুলো আমি কিনেছি লন্ডন থেকে, আর ফিঙ্গার রিংসগুলো আমি লন্ডন থেকে কিনেছি। আর একটা পার্স নিয়ে নিয়েছি সাথে। পার্সটা হচ্ছে গিয়ে আমি নিজেই কিনতে চেয়েছিলাম, কিন্তু এক আপু আমাকে পার্সটা গিফট করেছে। তো এই তো আমি সব কিছু সুন্দর করে নিয়ে নিয়েছি ম্যাচিং করে। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে টার্কিশ রেস্টুরেন্ট। সেখানে কাবাব টাইপের আইটেমই বেশি, আর খাবারটা খুবই মজা সেখানকার। আর সেখানে যখন আমরা খাবার অর্ডার দেই তখন হচ্ছে সাথে সাথে ওরা কাবাবগুলো সাথে সাথেই ভেজে দেয়। তো এই জন্য আসলে খাবারগুলো খুবই টেস্টি হয়, খুব মজা লাগে। আর এই তো রেস্টুরেন্টে যেয়ে আমরা আমাদের পছন্দ অনুযায়ী খাবার অর্ডার দিলাম। তারপরে খান সাহেব তো খুবই মজা করে খেয়েছে, কারণ তার তো এইসব খাবার খুব পছন্দ। আর আমরা কিছু ভিডিও করলাম। তো আমাদের সময় তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।